আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আলী ফ্যাশনে। ভিউয়ার্স, আলী ফ্যাশন থেকে দেখাবো আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এই যে শাড়িটা দেখেন, সুন্দর একটা শাড়ি, এই যে বাটিক প্রিন্ট, বাটিক ডিজাইনের আর কি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আলাদা করে। শাড়িগুলো কত হাত থাকবে? 13 হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। টোটালটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা। এটা দেখেন, ওয়াও, এই শাড়িটাও সুন্দর টার্সেল করা আছে। এটা হচ্ছে ফুল বডিটা।
বডিটা
এগুলো ব্লাউজ পিস সহ কিন্তু মার্কেটে অনেক প্রাইজে সেল হয়। আজকে ব্লাউজ পিস সহটা আমরা খুবই রিজনেবলে দেখাবো, ঠিক আছে? এই শাড়িটা দেখেন, অসম্ভব সুন্দর। প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ 550 টাকা, একদমই লুটপাট অফার।
50।
এটা দেখেন, ওকে
বডিটা আপনি এটা
ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা। এটা দেখেন, সুন্দর আপনার হচ্ছে চুনরির মধ্যে ডিজাইনটা।
অনেক সুন্দর সুন্দর পিনের দেখেন এগুলো। এটা ব্লাউজ পিস হবে,
এটা হচ্ছে টোটাল ভিউটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে। ব্লাউজ পিস এটা আসলে। এটা দেখেন, সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আজকে ব্লাউজ পিস সহ অফার মূল্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে আঁচলটা আর এটা বডি আপনি এটা
এটা টোটাল বডিটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। এটা দেখেন, টোটাল ভিউটা দেখেন, আঁচলটা দেখেন, স্ট্রাইপের মধ্যে থাকছে।
একবারে বডি, এটা বডি ব্লাউজ পিস হবে এটা।
টোটাল কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা দেখেন
আঁচলটাও যেমন আর বডি কুচিটা আপনি সেম হবে, কুচিটা আবার সেম হবে।
আঁচলটা, এই দেখেন কুচিটা আবার হচ্ছে আপনার কন্ট্রাস্টে, হ্যাঁ ব্লাউজ পিস থাকছে।
আর ব্লাউজ পিসটা হবে এটা
এটা দেখেন টোটাল এটা লুকটা দেখেন, নিচে এরকম সুন্দর টার্সেল করা আছে।
বডি আপনি এটা
ওকে, ব্লাউজ পিস। এটা দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন।
বডি
হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে। শাড়িটা খুবই সুন্দর কিন্তু, চমৎকার একটা। এটা দেখেন, সুন্দর আঁচল,
আঁচলটা আপনার, আর এই বডি আপনি এটা বডি হবে, এটা বডিটা আর ব্লাউজ পিসটা সুন্দর
মাশাআল্লাহ। কালারটা কি সুন্দর দেখেছেন, এত রিজনেবলে পাচ্ছেন ব্লাউজ পিস সহ। দেখেন সুন্দর একটা কালেকশন।
সেম ব্লাউজ পিস হবে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটা দেখেন আঁচলটা, হ্যাঁ আঁচলটা,
আঁচলটা এটা আর বডি আপনি এটা
আচ্ছা বডি হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, সুন্দর কালেকশন।
ব্লাউজ পিসটা
এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এটা বডিটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
আঁচলটা, এটা বডিটা আপনি এটা পুরো বডিটা, আর এই যে ব্লাউজ পিসটা হবে আপনি এটা,
এটা দেখেন আঁচলটা, বডিটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা পার আছে।
এটা আঁচলটা আর এই বডিটা হবে আপনি এটা, আর ব্লাউজ পিসটা হবে এটা
ঠিক আছে, এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বল প্রিন্ট।
এটা আঁচলটা হবে, আর এটা বডি হবে আপনার, এটা বডিটা
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, এগুলো র্যান্ডম একদম রাফ ইউজ করা যায়, দেখতেও অনেক বেশি সুন্দর।
এটা আঁচল, এটা হলো বডিটা, এটা হলো ব্লাউজ পিসটা,
প্রতিটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে ৫৫০ করে। এটা দেখেন সুন্দর একটা দারুণ একটা কালারের মধ্যে থাকছে, ফুল বডি হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা আঁচলটা। হ্যাঁ, আর রং ধনু বলা যেটা।
এটা দেখেন সুন্দর একটা আঁচল, টোটাল এটার ভিউটা দেখেন।
এই মালটা দেখ ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্কের মধ্যে চুনরি প্রিন্ট করা।
চন্ডি পিন বলা যেটা,
আচ্ছা, এটা হচ্ছে বডিটা।
এটা বডি, এটা ব্লাউজ পিসটা হবে, এটা আঁচল।
ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
হ্যাঁ।
এটা দেখেন সুন্দর একটা কালেকশন, নিচে টার্সেল করা আছে। এটা হচ্ছে বডিটা। ওকে, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন আলি ফ্যাশন থেকে, ১২০-২১ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।